ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করার অভিজ্ঞতা আজ অনেক রকমভাবে উপলব্ধি করতে পেরেছি।
ওয়াও, কি সুন্দর ফুল।
কত কিছু কারণও রয়েছে যেগুলো সব কারণে আমাদের চ্যানেলকে আমরা মনিটাইজেশন করতে পারি না। আজকে সেই ভিডিওতে সেই কিছু কথা নিয়ে তোমাদের সাথে শেয়ার করব, কেননা আমার বেশ কিছু বন্ধুদের মনে অনেক অনেক প্রশ্ন রয়েছে।
সোনা মা, কি খাও? পান্তা
যাই হোক, চলো আজকের ভিডিওটি শুরু করে দিই। প্রতিদিনের মতো বলি, আমি সুপর্ণা, আর Suparna Bayen vlog নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সবার দিনগুলো বেশ ভালো আছে। আর এই যে আজকের এই যে ভিডিওটাতে আমি দুদিনের ক্লিপ নিয়েছি। অ্যাকচুয়ালি কি হয় বলতো, এক একটা সময় মানুষের মন এমন ভেঙে পড়ে যে মনে হয় যে কাজে সাকসেস নেই, আমরা এই পথটা ছেড়েই দেব। কিন্তু ওই যে কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার। এই শ্রীরামকৃষ্ণের এই বাণীটি আমরা এখনকার জেনারেশনে আর মুখস্থ করতে লাগে না। আসলে এই কথাটা আমরা ছোট থেকেই শুনে আসতে আসতে একটা সময় চলে আসে যে একবার না পারলে আমাদেরকে বারবার দেখতে হবে। কিন্তু মন ভেঙে গেলে কিছুক্ষণের জন্য কিন্তু আমরা দমে যাই বা সেখান থেকে আমরা ছেড়ে চলেও আসি। আর আমারও লাইফে এমন এমন কিছু ঘটনা ঘটেছে, অনেক কিছুতেই আমি হার মেনে গেলেও সেখান থেকে কিন্তু ফিরে আসিনি। যতক্ষণ না আমি শেষ পর্যন্ত লড়ে দেখেছি সেটাতে লড়েছি। আসলে কি বলতো, আমরা এমনই এক মানুষ, যারা আমার মেন্টালিটির মানুষ তারা অবশ্যই সেটা উপলব্ধি করতে পারবে যে এছাড়া কিন্তু দেখবে যে যেমন মেন্টালিটি সে কিন্তু সেটাই বোঝে। আসলে আমরা এমন এক মানুষ, নিজের লড়াইটাকে এমনভাবে দেখি যে অন্য অন্য কাউকে দেখতে দিই না। সে তার মধ্যে কতটা সে কষ্ট রয়েছে সেটা একমাত্র আমরাই বুঝি। আমাদের ইনভেস্টমেন্ট বলতে গেলে অনেক কিছুই করা দরকার, যে কোনো কিছু ক্ষেত্রে, পড়াশোনা বলো, ইউটিউব বলো, আর বিভিন্ন ক্ষেত্রে। যেটা আমি ফেস করেছি পড়াশোনা আর এখন সাংসারিক জীবন আর এই যে ইউটিউবে ভিডিও করা। ইউটিউবে মনিটাইজেশন নিয়ে অনেকের মনে অনেকের প্রশ্ন যে আদৌ কি তাড়াতাড়ি youtube monitisation করা যায়? তাদেরকে বলে দিই, ইউটিউবে মনিটাইজেশনটা কিন্তু খুব সহজ কাজ নয়, আবার খুব কঠিনও কাজ নয়। আসলে আমাদের ক্রিয়েটিভিটি সবার মধ্যে সমান থাকে না। আবার কিছু মানুষের ক্রিয়েটিভিটি থাকলেও সে ক্যামেরা বন্দি করতে পারে না, আবার কিছু মানুষের ক্রিয়েটিভিটি থাকা সত্ত্বেও সমস্ত কিছু ভিডিও আপলোড করার ক্ষমতা বা এডিট করার ক্ষমতা থাকলেও সময় হয়ে ওঠে না। বিশেষ করে হাউস ওয়াইফদের। যদিও হাউস ওয়াইফরা সারাদিন করে গেলেও তাদেরকে একটা মনে প্রশ্ন বা তাদেরকে করা হয় যে আদৌ কি হাউস ওয়াইফরা কিছু করে বাড়িতে? কিন্তু একবার ইউটিউব ভিডিও আর সংসারের কাজ করতে করতে হয়তো ব্যাপারটা একটা সময় খুব কঠিন ছিল, এখন অনেকটা ইজি হয়ে গেছে, যেহেতু নিজের মধ্যে এগুলো অ্যাবজর্ব হয়ে গেছে। যেমন এই সাংসারিক কাজগুলো আমরা নিজের মধ্যে অ্যাবজর্ব করতে পারি না।
একটু খারাপ ছিল, মানে ভালো হয়েছে, স্কুলের পড়া করেছে, সাথে সাথে নিজে নিজে করেছে, টিউলিপ ভুলে গেছে, টিউলিপ ভুলে গেছে।
যাই হোক, ইউটিউবে মনিটাইজেশন পাওয়াটা ডিফিকাল্ট বলতে আমরা যদি রেগুলার কন্টেন্ট দিতে পারি তাহলে ভালো হবে। আর আমার আমার চ্যানেলে যারা অনেক ভিউয়ার্সরা প্রশ্ন করেছো যে তোমার চ্যানেল মনিটাইজেশন কেন হবে হয়নি, আসলে কি বলতো, আমরা আমি প্রথম দিকে নামেই ভিডিও ছাড়তাম, আর এই ভিডিওগুলোর নামেই ছাড়তাম জাস্ট কিছুটা সময়কে নিজেদের ভালো লাগার জন্য।
একবার দুবার করে
প্রথমে কখনোই ইন্টেনশন ছিল না যে ইউটিউবে টাকা ইনকাম হবে। ইনফ্যাক্ট আমরা প্রথমে জানতেই পারিনি। আসলে কি বলতো, যখন আমরা ইউটিউবে অল্প অল্প করে ভিডিও দেখা শুরু করি তখনই তো আমাদের সবে হাতে ফোন এসেছে।
ওরে বাবা, তুমি তো দারুণ সাজিয়েছো। হুম, আচ্ছা ঠিক আছে, ওইটা সাজিয়ে রেখে এটা খাবে, আর ওইটা লাস্টে কে খাবে?
তার আগে শুনেছি ইউটিউবে সার্চ হয়, সার্চ করে কোনো কিছু দেখা যায়, তাও কিন্তু জানতাম না। তারপরে যখন আমাদের হাতে দু হাজার চোদ্দোতে যখন ফোন আসে তখন আমি জাস্ট হোয়াটসঅ্যাপটাই ব্যবহার করতাম, যেটা আমার দরকার হতো সেখান থেকে একটু নোট কালেক্ট করতাম, সেরকমভাবে কিছু করতাম না।
হুম, ওটা পিৎজা বানিয়েছো? হুম, কি বানিয়েছো? বাবা,
তারপরে যখন এইসব মানে সার্চ করে যে পাওয়া যায় সেটা আমি জানলাম আমার বিয়ের কিছু আগে। প্রথম আমার যেহেতু আমি বিউটিশিয়ানের কোর্স করেছিলাম, তাই সেটা কিছু জানার জন্য আমি সার্চ করতে থাকি যে নিজে তো কিছু জানি, আর সেগুলো দিয়েই যদি আমি আমার সাজগুলোকে কমপ্লিট রাখতে পারি, মেনটেন করতে পারি, সেখান থেকেই শুরু।
এটা পিৎজা খাচ্ছি।
সম্ভবত ইউটিউব চ্যানেল তখনও কিন্তু এত হচ্ছে কি কন্টেন্ট ক্রিয়েটার ছিল না। কন্টেন্ট ক্রিয়েটারটা খুব জোরালো হয়ে যায় যখন লকডাউন পড়ে, আর সেই লকডাউনেও কিন্তু আমার কোনো রকম ইচ্ছা ছিল না ইউটিউবে ভিডিও করি, কেননা তখনও অনেকটা ব্যস্ততার মধ্যে কাটতো। তারপরে আবার যখন মেয়ে হয়ে যায় তো সেই জন্য আবার ভাবলাম যে সবাই যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করছে আর আমার আর করে কি হবে, কেননা তখন আমি আবার হচ্ছে কম্পিটিটিভ লাইনে পড়াশোনা শুরু করি, আর এইসব কারণে কিছু করা হয়ে ওঠেনি।
দাঁড়া, পড়ে যাবে তো।
তারপরে যখন আবার লকডাউন ছেড়ে চলে গেল তখন দেখলাম অনেক কন্টেন্ট ক্রিয়েটারের সৃষ্টি হয়েছে। মূলত লকডাউনের কারণেই কন্টেন্ট ক্রিয়েটারটা অনেকটা জোরালো হয়ে গেছে। তাই নিজের মনটাকেও শান্ত করার জন্য কিছুটা কন্টেন্ট ক্রিয়েট করতাম, বাট তখন আবার স্টাডি করতে শুরু করি। যেহেতু লকডাউন চলে গেছে, আবার নিজের পড়াশোনার দিকে মন করি এবং রিক্রুটমেন্টও শুরু হয়। এই করে করে আমার যখন রিক্রুটমেন্ট করে মানে দুটো ব্যালেন্সে পড়াশোনাটাই মেন রাখতাম, তাই ইউটিউব চ্যানেলটা জাস্ট সাইডে ছিল। ইচ্ছা ছিল নিজে একটা কিছু কন্টেন্ট ক্রিয়েট করে অন্তত এখানে কিছু ক্রিয়েট করতে, কিন্তু তখন আর হয়ে ওঠেনি, অল্প বিস্তর ভিডিও দিতাম। আর এখন এখন কিন্তু সম্পূর্ণ মনিটাইজেশনের জন্য আপ্রাণ চেষ্টা করে থাকি।
না, এবার শুভেচ্ছাকে দেবো। ফুচকা নাও।
আর যদিও আমার এই চ্যানেলটা অনেকটা ছোট, তবুও তোমাদের হাত ধরে অনেকটা এগিয়ে এসেছি এবং যারা যারা আমার এতদিন পাশে ছিলে এইভাবেই পাশে থেকো এবং তোমাদের কাছে আমি সত্যিই চিরকৃতজ্ঞ।
ওই করতে বড্ড সিরাজ চাষ করছে না, ঠিক আছে, বিয়ে নিয়ে আমরা পড়বো। এলাও
আর মনিটাইজেশন নিয়ে বলছো, চলো আজকের থেকে আর এভাবে ভিডিও করব না।
মিষ্টি কাহা মিলেগা?
তোমরা যদি আমার কমেন্ট সেকশনে জানাতে চাও আমি কি কি টপিকে ভিডিও করব, সেইভাবেই নিয়ে আসবো।
সস তো নেই। এই বস, বাচ্চা বাচ্চা না,
ইনফ্যাক্ট আমার দর্শক বন্ধুদের যেটা উপকারে লাগবে সেটাই। তো বাঙালি ব্লগার আমার অয়ন ভাই হচ্ছে বলেছে হোম ট্যুর নিয়ে আসতে, তো আমি হোম ট্যুর ভিডিও খুব অবশ্যই নিয়ে আসবো।
চাটনি কোথায় পাবো? আম সত্ত্ব আছে।
আর এইভাবেই আমি আমার ছোট্ট ছোট্ট বন্ধুদেরকে সাথে নিয়ে তাদের আবদারগুলোর উপরে ভিত্তি করে টপিক অনুযায়ী আমি কিন্তু ভিডিও বানাবো।
চাটনি এ লেবু দেবো না? লেবু না,
তো যাই হোক, নতুন একটা জার্নি তোমাদের নিয়ে পথ চলা শুরু, আর সেই পথ চলাটা আমার নতুন করে শুরু, সেটা কিনা তোমাদের সাথে।
না।
আর ভালোবাসা দিয়ে প্রচুর প্রচুর, আর আমার থেকেও তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল।
খাবে ফট করে নরম হয়ে গেল।
তোমাদের সাথে আরো অনেক গল্প হবে নতুন ভিডিও, কিন্তু আজ এই এইরকম ধরনের ভিডিও করা আজ থেকে আমি আর করব না।
ও পড়বি কখন? হুম,
আমার মনিটাইজেশনটাকে অন করতে হবে এরকম দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে কিন্তু আমি আমার ইউটিউব ভিডিওগুলো এখন ছাড়বো।
হ্যাঁ খাও।
জানি না কতটা কি তোমাদের ভালো লাগে, তোমরা যদি একটু জানাও তাহলে কিন্তু আমার বেশ ভালো লাগে।
কবে পড়বো?
আমি জানি আমার ভিউয়ার্সরা অনেকেই দেখে, কিন্তু তাদের সুযোগ হয়ে ওঠে না কমেন্টে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো।